বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আটই জুন দুই হাজার বাইশ রোজ বুধবার। দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই বিষয়টা হচ্ছে ক্যালসিয়াম কি, এর উপকারিতা কি, ক্যালসিয়াম না খাওয়ালে গরুর কি হতে পারে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো দর্শক, কাছে কিংবা দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। দর্শক, শুরুতে জানিয়ে রাখি, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি সীমান্ত বর্ডারের পাশে। তো দর্শক, গরুর যারা খামার তৈরি করতে চাচ্ছেন অবশ্যই আপনাকে এই বিষয়গুলা সম্পূর্ণ ধারণা এবং জ্ঞান থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। দর্শক, ক্যালসিয়াম কোন গরুকে খাওয়াবেন? বাড়ন্ত বয়সের বাছুর গরুকে আপনি ক্যালসিয়াম খাওয়াবেন, দুধের গাভীকে আপনি ক্যালসিয়াম খাওয়াবেন, প্রত্যেক গরুকে আপনি ক্যালসিয়াম খাওয়াবেন। বাছুর গরুগুলাকে ক্যালসিয়াম খাওয়ালে হাড়ের গঠন মজুত মজবুত হবে এবং গরু খুব দ্রুত বৃদ্ধি হবে। আর দুধের গাভীকে যদি আপনি ক্যালসিয়াম খাওয়ান তাহলে বাচ্চা প্রসবে জটিলতা আসবে না, দুধের গাভীর দুধ বৃদ্ধি হবে, দুধ কমবে না। দেখা গেছে কিছু গাভী বিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার দুধ দেয়। এই গরুগুলাকে যদি আপনারা সঠিক হারে ক্যালসিয়াম নিশ্চিত না করেন তাহলে এই গরুগুলা মিল্ক ফিভার হয় এবং বাচ্চা প্রসবে জটিলতা সৃষ্টি হয়। আর যদি আপনি ক্যালসিয়াম নিশ্চিত করেন তাহলে দেখবেন যে আপনার গরু শেডে বাছুর হয়ে আছে, কোনো প্রকারই সমস্যা হবে না। রাতে দেখছেন ভালো গরু উঠাইছেন, সকালবেলা দেখেন যে গরু বাচ্চা অটোমেটিক হয়ে গেছে। তো দর্শক, ক্যালসিয়াম অবশ্যই আপনাকে নিশ্চিত করতে হবে। বিশেষ করে ডেইরি সেক্টরে দুধের গাভীকে অবশ্যই আপনি ক্যালসিয়াম নিশ্চিত করতে হবে। ক্যালসিয়াম যদি আপনি না খাওয়ান অবশ্যই গরু দিন দিন শুকিয়ে যাবে, শরীরে ঘাটতি হবে, গরুর শরীর স্বাভাবিক মতো বৃদ্ধি হবে না, দুধের গরুগুলার স্বাভাবিকভাবে দুধ হবে না, বাচ্চা প্রসবের সময় বাচ্চার অনেক জটিলতা দেখা দিবে, বাচ্চা হওয়ার পরে গর্ভফুল আটকে যাবে। এবং যদি গর্ভবতী গাভীকে আপনি ক্যালসিয়াম না খাওয়ান, বাচ্চা হওয়ার পরে বাচ্চার বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, প্যারালাইসিস দেখা দিতে পারে এবং বাচ্চা উঠে দাঁড়াতে অসক্ষম হতে পারে, মানে সক্ষম নাও হতে পারে। তো দর্শক, অবশ্যই আপনি ক্যালসিয়াম খাওয়াবেন। ক্যালসিয়ামের অনেক গুরুত্ব এবং উপকারিতা রয়েছে। ক্যালসিয়াম ছাড়া গরুর লালন পালন চিন্তাভাবনাও করা যাবে না। তবে ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য পর্যাপ্ত পরিমাণ আপনি কাঁচা ঘাস নিশ্চিত করতে হবে। তো যদি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিতে পারেন তো ক্যালসিয়াম কম খাওয়ালেও চলবে, না দিলেও সমস্যা নাই। তো দর্শক, ক্যালসিয়াম যদি আপনি দানাদারের উপর ডিপেন্ডেন্ট হন তাহলে অবশ্যই আপনাকে ক্যালসিয়াম মাস্ট বি খাওয়াতে হবে।
তবে প্রত্যেক গরুকে মাসে অন্তত সাত থেকে দশ দিন যদি আপনি ক্যালসিয়াম খাওয়াতে পারেন, তো ক্যালসিয়াম এর অভাবে যে জটিলতা, যে রোগগুলা দেখা দেয়, এই রোগগুলা হবে না। তো বাছুর গরুগুলাকে আপনি যদি ক্যালসিয়াম নিশ্চিত করতে পারেন, স্বাভাবিকভাবে গ্রোথ হবে, শরীরের ফিটনেস চলে আসবে এবং হাড়ের গঠন মজবুত হবে। তো দর্শক, তিন থেকে ছয় মাসের বাছুরগুলাকে আপনারা তিরিশ এম এল থেকে চল্লিশ এম এল, পঞ্চাশ এম এল ওজন অনুযায়ী খাওয়াবেন। পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য তিরিশ এম এল ক্যালসিয়াম খাওয়াবেন, একশো কেজি বডি ওয়েটের জন্য পঞ্চাশ এম এল ক্যালসিয়াম খাওয়াবেন। আর যেগুলো দেড়শো বা দুইশো কেজি বড় গরু, সেই গরুগুলাকে একশো এম এল ক্যালসিয়াম নিশ্চিত প্রতিদিন নিশ্চিত করবেন। আর যেগুলা দুধের গাভী এবং ক্যালসিয়াম প্রেগনেন্ট গাভী এবং দুধের গাভী, এই গরুগুলাকে আপনি অবশ্যই একশো এম এল করে ক্যালসিয়াম নিশ্চিত করবেন। তো দর্শক, ক্যালসিয়াম আপনি সকালবেলাও খাওয়াতে পারেন, রাত্রিবেলাও খাওয়াতে পারেন, যে কোনো সময় আপনি ক্যালসিয়ামটা খাওয়াবেন। এতে করে খামারে সঠিক সময় আপনি বাচ্চা পাবেন, সঠিক সময়ে সুস্থ সবল বাচ্চা পাবেন এবং গর্ভ ধারণের হার নিশ্চিত হবে এবং গরু বাচ্চা দেওয়ার পরে গরুর জরায়ু বের হয়ে আসবে না, ফুল আটকাবে না এবং প্রসবের সময় যে জটিলতাগুলো সৃষ্টি হয়, মিল্ক ফিভার হয়, এই জিনিসগুলা থেকে আপনারা রক্ষা পাবেন। তো দর্শক, বিশেষ করে দুধের গাভীগুলাকে যখন আপনি ক্যালসিয়াম দিবেন তখন দুধটা আপনি দীর্ঘকাল পাবেন, একই হারে পাবেন। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে ধারণা থাকতে হবে এবং নিশ্চিত করতে হবে। তো এক একটা মেডিসিনের সঙ্গে আর একটা মেডিসিনের সম্পর্ক রয়েছে, যেমন কৃমিনাশক ডোজ করতে হবে নিয়মিত হারে, তারপরে জিঙ্ক, জিঙ্কের অভাব অবশ্যই জিঙ্ক দিয়ে দূর করতে হবে, তেমনি ক্যালসিয়ামের অভাব অবশ্যই সঠিক সময় ক্যালসিয়াম দিয়ে দূর করতে হবে। তো দর্শক, মোট কথা, একটা খামারে বাছুর গরু স্বাভাবিক গ্রোথের জন্য অবশ্যই ক্যালসিয়াম আপনাকে খাওয়াতে হবে, বাড়ন্ত হওয়ার জন্য, দ্রুত ফিটনেস এবং বডি চলে আসার জন্য অবশ্যই বাছুর গরুকে ক্যালসিয়াম খাওয়াবেন। তবে দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, বারবারই বলতেছি, দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভীকে অবশ্যই আপনি ক্যালসিয়াম নিশ্চিত করতেই হবে, না হলে আপনার কিন্তু খামারে বিশাল একটা লসের সম্ভাবনা চলে আসবে, খামার ঝুঁকির মধ্যে থেকে যাবে। অবশ্যই আমরা ক্যালসিয়াম খাওয়াবো, আমাদের খামারের গরুগুলাকে ঝুঁকিপূর্ণভাবে রাখবো। আর দুধের গাভীকে তো অবশ্যই খাওয়াবো, মাস্ট বি খাওয়াতেই হবে। দুধের গাভী, প্রেগনেন্ট গাভীকে ক্যালসিয়াম অবশ্যই খাওয়াবেন। তো দর্শক, ক্যালসিয়ামের গুরুত্ব কিন্তু অপরিসীম, অবশ্যই ক্যালসিয়াম খাওয়াতে হবে, ক্যালসিয়ামের বিকল্প নাই। এবং বড় বিগ সাইজের যে গাভীগুলো দেওয়া গেছে, দুধ দিয়ে দিয়ে শরীর এত খাওয়াচ্ছেন, শরীরে শুকিয়ে যাচ্ছে দিন দিন, এই গরুটার বুঝতে হবে যে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, ক্যালসিয়ামের শর্ট রয়েছে। তো সেই গরুগুলাকে অবশ্যই আপনি ক্যালসিয়াম নিশ্চিত করবেন। তবে ক্যালসিয়াম খাওয়ানোর আগে অবশ্যই গরুটাকে কৃমিনাশক ডোজ করা হয়েছে কিনা এই বিষয়টা খেয়াল রাখবেন। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও এবং প্রোগ্রাম নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।